বিশ্বের এমন কিছু স্থান রয়েছে যেখানে অস্ত্র তৈরি হয় প্রকাশ্যে, আইন শৃঙ্খলার চোখের সামনে। আজ আমরা জানাবো পাকিস্তানের দারা আদম খেল এবং বাংলাদেশের কক্সবাজারের সেই অজানা গল্প। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের একটি ছোট শহর দারা আদম খেল। এখানে শতাব্দীরও বেশি সময় ধরে অবৈধ অস্ত্র তৈরি হচ্ছে। প্রায় পঁচিশ হাজার মানুষ এই অস্ত্রশিল্পের সঙ্গে জড়িত। হাতে তৈরি পিস্তল থেকে শুরু করে স্বয়ংক্রিয় রাইফেল পর্যন্ত সবই এখানে তৈরি হয়। একটি পিস্তলের দাম মোবাইল ফোনের চেয়েও কম হতে পারে। বাংলাদেশের কক্সবাজার জেলার চকরিয়া উপজেলায় দু হাজার ষোলো সালে র্যাব দুটি গোপন অস্ত্র কারখানা উন্মোচন করে। এ অবৈধ অস্ত্র শুধু এ অবৈধ অস্ত্র শিল্প শুধুমাত্র স্থানীয় নয়, আন্তর্জাতিক নিরাপত্তার জন্য হুমকি। দারা আদম খেল অস্ত্র আফগানিস্তান ও অন্যান্য অঞ্চলে ছড়িয়ে পড়ে। বাংলাদেশে কক্সবাজারের অস্ত্র কারখানাগুলি স্থানীয় অপরাধ ও সহিংসতা বৃদ্ধির ভূমিকা রাখে। এই অবৈধ অস্ত্র শিল্প বন্ধ করতে হলে স্থানীয় প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সম্মিলিত উদ্যোগ প্রয়োজন। আপনার মতামত জানাতে কমেন্টস করুন, ভিডিওটি শেয়ার করুন এবং আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।